প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা 11তম অধ্যায় জাগো তবে অরণ্য কন্যারা এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। 11তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন 1। দোয়েল পাখি বাসা বেঁধেছে জবা গাছে। সোহেল তার নূতন ঘর তোলার জন্য আঙিনার অন্যান্য গাছের সাথে জবা গাছও কেটে ফেলে। দোয়েলের চোখে মুখে বাসা হারানোর বেদনা। দোয়েল আর গান গায় না, ফুলের সাথে খেলা করে না। অন্যদিকে নিলয় তার বাড়ির আঙিনায় খালি জায়গায় ফুল, ফল ও অন্যান্য গাছ লাগায়। গাছগুলোকে সে নিজের মতো ভালোবাসে। তার বাগান দেখে সকলের চোখ জোড়ায়। পাখিরা তার বাগানে চলে আসে, তারা গাছে গাছে ঘুরে বেড়ায়, বিভিন্ন ফলের গাছ থেকে খাদ্য জোগাড় করে, ফুলের সাথে খেলা করে, গান গায়। দিনের শেষে নিশ্চিন্ত মনে বাসায় ফিরে ঘুমোয়। নিলয়কে দেখে অনেকেই গাছ লাগাতে উদ্বুদ্ধ হয়। প্রথম প্রশ্ন, গাছের নূতন পাতাকে কি বলে? দ্বিতীয় প্রশ্ন, বৃক্ষের বক্ষের বঙ্কি জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, দোয়েলের অভিব্যক্তিতে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকের নিলয়ের কর্মকাণ্ডের মধ্যেই কবির প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, বক্তব্যটির যথার্থতা দেখাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, গাছের নতুন পাতাকে কি বলে? গাছের নতুন পাতাকে পল্লব বলে। দ্বিতীয় প্রশ্ন ছিল, বৃক্ষের বক্ষের বঙ্কি জ্বালা বলতে কি বোঝানো হয়েছে? বৃক্ষের বক্ষের বঙ্কি জ্বালা বলতে প্রকৃতি জগতের অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কায় বৃক্ষের বুকের যন্ত্রণাকাতর অভিব্যক্তিকে বোঝানো হয়েছে। মানুষ প্রকৃতির উপর হস্তক্ষেপ করায় বন উজাড় হচ্ছে, নানা কারণে মানুষ বন নিধন করছে, দিনের পর দিন তা বেড়ে চলেছে। এসব দেখে কবির মনে ধারণা জন্মেছে যে এভাবে বৃক্ষ নিধনের কারণে বৃক্ষের বুকে যন্ত্রণার আগুন জ্বলছে। বৃক্ষের বক্ষের বঙ্কি জ্বালা বলতে কবির কল্পিত বৃক্ষের বুকের এই যন্ত্রণার আগুনকেই বোঝানো হয়েছে।
তৃতীয় প্রশ্ন ছিল, দোয়েলের অভিব্যক্তিতে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে ব্যাখ্যা করো। দোয়েলের অভিব্যক্তিতে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় অস্তিত্ব বিপন্ন মানুষের দুঃখ ভারাক্রান্ত ব্যথিত হৃদয়ের বৈশিষ্ট্য ফুটে উঠেছে। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় বেগম সুফিয়া কামাল বৃক্ষনিধন নিদারুণ চিত্র তুলে ধরেছেন। তার রচনায় প্রকাশ পেয়েছে বৃক্ষনিধনের ফলে প্রকৃতির বৃক্ষহীন প্রাণহীন মরুপ্রায় অবস্থা। আরও ফুটে উঠেছে এভাবে নির্বিচারে বৃক্ষ নিধনের ফলে পৃথিবীর মানুষ যারা খাদ্যের জন্য বৃক্ষের উপর নির্ভরশীল তাদের ভীতি ও শঙ্কিত মলিন মুখায়ব। তাই কবির কণ্ঠে আজ আর বসন্তের ফুল গান বেজে ওঠে না। তার যন্ত্রণাকাতর হৃদয়ে আজ শুধু অরণ্যর কন্যা বৃক্ষদের জেগে ওঠার আহ্বান। উদ্দীপকে দোয়েল পাখির অভিব্যক্তিতেও কবির মতো একই বেদনার বহিঃপ্রকাশ ঘটেছে, কেননা সে সোহেলদের আঙিনায় জবা গাছে বাসা বেঁধেছিল, কিন্তু নতুন ঘর তোলায় জন্য সোহেল আঙিনার অন্যান্য গাছের সঙ্গে জবা গাছও কেটে ফেলেছে। দোয়েলের চোখে মুখে আজ তাই বাসা হারানোর বেদনা। কবির মতো সেও আজ গান গায় না, খেলা করে না ফুলের সঙ্গে। সুতরাং বলা যায় আশ্রয়হীন দোয়েলের অভিব্যক্তিতে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় মানুষের অনিশ্চিত জীবনের বিপর্যয়ের দিকটি ফুটে উঠেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকে নিলয়ের কর্মকাণ্ডের মধ্যে কবির প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, বক্তব্যটির যথার্থতা দেখাও। উদ্দীপকে নিলয়ের কর্মকাণ্ডের মধ্যেই কবির প্রত্যাশার প্রতিফলন ঘটেছে, বক্তব্যটি সঠিক। জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় দেখা যায় মানুষের পৃথিবীতে নির্বিচার বৃক্ষনিধনে প্রকৃতি হয়েছে প্রায় প্রাণশূন্য। তাই কবি অত্যন্ত ব্যথিত ও ভারাক্রান্ত। তার কণ্ঠে আজ আর বসন্ত ফুলের গান জাগে না। চারপাশে সবুজ প্রকৃতি বিলীন হওয়া দেখে তার মন হাহাকার করে ওঠে। তাই আজ তার কণ্ঠে শুধু অরণ্যকন্যা বৃক্ষদের জেগে ওঠার আহ্বান, যাতে পৃথিবী নতুন করে আবার সবুজে শ্যামলে ফুলে ফলে ভরে ওঠে। আর এভাবেই তারা ক্ষুধার্ত মানুষের ক্ষুধা নিবারণের মাধ্যমে মানুষের অস্তিত্ব রক্ষা করে বিপন্নতার হাত থেকে। উদ্দীপকে নিলয় তার বাড়ির আঙিনায় ফুল, ফল ও অন্যান্য গাছ লাগায়। পাখিরা তার বাগানে ঘুরে বেড়ায়, গাছ থেকে গাছে খাদ্য সংগ্রহ করে, ফুলের সঙ্গে খেলা করে, গান করে। দিন শেষে ফিরে যায় আপন ঠিকানায়। তার বাগান দেখে সকলে চোখ জুড়ায়। বিপন্ন মানুষের অস্তিত্ব রক্ষায় কবির এই রূপ জগতই ছিল প্রত্যাশিত। অর্থাৎ কবি বৃক্ষ নিধনের ভয়াবহতা অনুধাবন করে ব্যথিত চিত্রে যে উদ্দেশ্যে অরণ্য কন্যা বৃক্ষদের জেগে ওঠার আহ্বান জানিয়েছেন, নিলয়ের কর্মকাণ্ডের মাধ্যমে তা বাস্তবায়িত হয়েছে।
সুতরাং বলা যায় উদ্দীপকের পরিবেশ সচেতন নিলয়ের কর্মকাণ্ডের মধ্যেই কবির প্রত্যাশার প্রতিফলন ঘটেছে। বক্তব্যটি সঠিক ও যথার্থ। এই ছিল ১ নং সৃজনশীলের চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।